তুমি কি কখনো ভেবেছ তোমার জন্মটা হঠাৎ হয়েছিল, নাকি কারো পরিকল্পনায়? তুমি কি জানো, তুমি যাকে ভাগ্য বলো সেটা আসলে তোমার নিজের অজানা রূপ? একজন মানুষ যে নিজের উদ্দেশ্য খুঁজতে গিয়ে হারিয়ে ফেলেছিল সব কিছু, আর ঠিক তখনই মৃত্যুর আধার ভেদ করে মা কালি তার সামনে উপস্থিত হলেন। তিনি তাকে শিখিয়েছিলেন, জীবনের উত্তর খুঁজে পাওয়া যায় না আলোয়, পাওয়া যায় অন্ধকারকে গ্রহণ করার মধ্য দিয়ে। তুমি কি সেই মানুষটার গল্প শুনতে প্রস্তুত যে নিজের জন্মের কারণ জেনে ফেলেছিল? সতর্ক থেকো, কারণ এই গল্প শুধু শুনবার পর হয়তো তুমিও তোমার জন্মের কারণ জেনে যেতে পারো। মন দিয়ে শুনবে শেষ পর্যন্ত। রাতটা ছিল অদ্ভুত নীরব। চারদিকে শুধু হালকা বাতাসের শব্দ আর দূরে কোথাও শিয়ালের ডাক। অর্ণব একা বসেছিল শ্মশানের ধারে, মাথা নিচু, চোখে জল। সে নিজেকেই প্রশ্ন করছিল, আমি কে? কেন আমার জন্ম হল? আমি এত কষ্ট পাই কেন? জীবনের প্রতিটা মুহূর্ত যেন তার জন্য যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। সে চেষ্টা করে, পরিশ্রম করে, তবুও সবকিছু ভেঙে পড়ে। মানুষ তাকে ভুল বোঝে, প্রিয়জন দূরে সরে যায়, আর সে ভাবতে থাকে, তার এই জন্মের মানেটা আসলে কি? ঠিক তখনই হঠাৎ বাতাস থেমে যায়, চারদিকে নীরবতা। শ্মশানের আগুন যেন হঠাৎ নিভে গেল, আর ছাইয়ের ভেতর থেকে এক অদ্ভুত আলো উঠতে লাগল। সেই আলোর ভেতর থেকে ধীরে ধীরে এক রূপ প্রকাশ পেল, মা কালি। তার গলায় খুলিমালা, চোখে তেজ, কিন্তু মুখে ছিল মাতৃত্বের শান্তি। তিনি ধীরে ধীরে অর্ণবের দিকে এগিয়ে এলেন। অর্ণব ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল, কিন্তু মা কালি তার মাথায় হাত রাখলেন। সেই স্পর্শে অর্ণবের শরীর কেঁপে উঠল, কিন্তু তার ভেতরে যেন শান্তির একটা ঢেউ বয়ে গেল। মা কালি বললেন, তুই আজ যে প্রশ্নটা করেছিস, সেই প্রশ্নটাই জাগরণের শুরু। মানুষ সারা জীবন বাইরের উত্তর খোঁজে, কিন্তু সত্য সবসময় ভিতরে থাকে। তুই জানতে চাস কেন জন্মেছিস? তোর জন্ম হয়েছে নিজেকে খুঁজে পাওয়ার জন্য, তোর ভিতরের আলোটা চিনে নেবার জন্য। অর্ণব চোখ ভিজিয়ে বলল, কিন্তু মা, আমার জীবনে এত কষ্ট কেন? আমি যতই চেষ্টা করি কিছুই ঠিক হয় না।
মা কালি হেসে বললেন, তুই কষ্টকে শত্রু ভাবছিস, অথচ কষ্টই তো তোর শিক্ষক। মানুষ আনন্দে ঘুমিয়ে থাকে, কিন্তু ব্যথা তাকে জাগিয়ে তোলে। তুই যে ভেঙে পড়েছিস, এটা শাস্তি নয়, এটা তোর শক্তি গড়ে তোলার উপায়। আগুন যেমন ধাতুকে গলিয়ে সোনা বানায়, তেমনি দুঃখ মানুষকে গড়ে তোলে। অর্ণব চুপ করে শুনছিল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। মা কালি বললেন, তুই জানিস, মানুষ নিজের ক্ষমতা ভুলে যায়। সে ভাবে তার জীবনটা অন্যের হাতে, কিন্তু সত্যি হল তুই নিজের ভাগ্যের নির্মাতা। আমি তোকে পথ দেখাই, কিন্তু হাঁটতে হবে তোকে নিজেকেই। তোর ভিতরে আমারই শক্তি আছে। তুই যখন নিজের প্রতি বিশ্বাস হারাস, তখন আসলে আমাকেই ভুলে যাস। অর্ণব বলল, তাহলে মা, আমি কিভাবে জানব আমি আসলে কে? মা কালি উত্তর দিলেন, চোখ বন্ধ কর, নিজের ভিতরে তাকাস। তুই যা ভাবিস তা নয়, তুই যা হারিয়েছিস তা নয়, তুই যা পেয়েছিস তা নয়। তুই হলি সেই চেতনা যে কখনো মরে না, যে সবসময় জেগে থাকে। তোর জন্ম হয়েছে এই সত্য মনে রাখার জন্য। অর্ণব চোখ বন্ধ করল, নিঃশ্বাস নিল গভীরভাবে। তার ভেতরে যেন অজানা শান্তি নেমে এলো। যত যন্ত্রণা, যত হতাশা, সব মিলিয়ে গেল এক মুহূর্তে। মনে হল তার ভেতর কেউ যেন ফিসফিস করে বলছে, তুই আলো। সে চোখ খুলে দেখল মা কালি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছেন। কিন্তু যাওয়ার আগে তিনি বললেন, মনে রাখিস, তোর জন্ম কোনো ভুল নয়। পৃথিবী তোর ভিতরের আলো দেখতে চেয়েছিল বলেই তুই এসেছিস। ব্যথাকে অভিশাপ ভাবিস না, ওটাই তোর শিক্ষক। আর যেদিন তুই সত্যি নিজেকে চিনবি, সেদিন তুই আমাকেও চিনবি। রাতটা আবার আগের মতো নীরব হয়ে গেল, কিন্তু অর্ণব আর আগের মতো ছিল না। তার মুখে শান্তির হাসি। সে বুঝে গেছে জীবনের প্রতিটা ব্যথা, প্রতিটা হারানো মুহূর্ত তাকে তৈরি করছিল নতুন করে। সে আর নিজের ভাগ্যের জন্য কাঁদছিল না, বরং কৃতজ্ঞ হচ্ছিল, কারণ সে বুঝে গেছে মা কালি তাকে শেখাতে এসেছিলেন জীবনের প্রতিটা কষ্ট আসলে একটা পাঠ। কষ্ট এড়িয়ে চললে জীবন কখনো সত্য শেখায় না, দুঃখ মানে শেষ নয়, শুরু। প্রত্যেক মানুষই তার ভিতরে এক অসীম শক্তি নিয়ে জন্মায়, কিন্তু সে তা ভুলে যায়। নিজের ব্যর্থতাকে অভিশাপ ভেব না, ওটাই তোমার শিক্ষক। জীবনের প্রতিটা আঘাত তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। যখন সবকিছু হারিয়ে যায় মনে হয়, তখনই আসলে মা কালি তোমাকে মনে করিয়ে দেন, তুমি আলো, তুমি অজেয়। অর্ণব সেদিন রাতটা আর ঘরে ফেরেনি। শ্মশানের ধারে বসে সূর্যোদয় দেখছিল সে। প্রথমবার জীবনের ভেতরে যেন একটা অন্যরকম আলো জ্বলে উঠেছিল। মা কালি তাকে এমন একটা শান্তি দিয়েছিলেন যা কথায় বোঝানো যায় না। কিন্তু সেই শান্তির মাঝেও একটা প্রশ্ন তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, আমি যদি আলো হই, তাহলে আমার জীবনের অন্ধকারগুলো কেন আছে? সেই ভোরে হালকা বাতাস বইছিল। হঠাৎ মনে হল চারপাশে একটা গম্ভীর গলা, যেন আগুনের মতো, কিন্তু মাতৃত্বে ভরা। মা কালি আবার উপস্থিত হলেন। এবার তার রূপ আরও গভীর, চোখে মহাশক্তির দৃষ্টি। অর্ণব, তিনি বললেন, তুই আলো চিনেছিস, কিন্তু আলো টিকিয়ে রাখতে হলে অন্ধকারকে বুঝতে হবে। আজ থেকে তোর প্রথম পরীক্ষা শুরু। অর্ণব কিছুটা ভয় পেয়ে গেল। মা, পরীক্ষা মানে কি? মা কালি বললেন, মানুষ তিনটে বিষে ডুবে থাকে, ভয়, অহংকার আর মায়া। এই তিনটাই তাকে তার সত্য থেকে দূরে রাখে। আজ থেকে তোর কাজ হবে এই তিন শত্রুকে চিনে ফেলা। মনে রাখিস, বাইরের যুদ্ধ নয়, ভেতরের যুদ্ধ জিততে হবে। অর্ণব বলল, আমি কিভাবে পারব মা? মা কালি বললেন, তুই পারবি না, তুই হবি। যখন মানুষ ভাবে সে করছে, তখনই সে পড়ে যায় অহংকারে। আমি শুধু তোর ভেতরের আগুন জ্বালাবো, বাকিটা তুই নিজেই বুঝবি। মা কালি হাত উঁচু করলেন। তার হাত থেকে তিনটা কালো ধোঁয়ার রেখা বেরিয়ে অর্ণবের সামনে ভাসতে লাগল। তিনটা আলাদা ছায়া, তিনটা ভয়ঙ্কর রূপ, ভয়, অহংকার আর মায়া। প্রথম ছায়াটা ছিল ভয়, মানুষের অবিশ্বাসের প্রতিচ্ছবি। সেটি ফিসফিস করে বলছিল, তুই কিছুই পারবি না, তোর জন্মই ভুল। অর্ণবের শরীর কাঁপছিল, কিন্তু মা কালি বললেন, ওর দিকে তাকিয়ে থাক, পালাস না। অর্ণব চোখ বন্ধ করল আর নিজের ভেতরে সেই কথাগুলোই শুনতে লাগল। কিন্তু এবার সে পালাল না, বরং বলল, হয়তো আমি ব্যর্থ, কিন্তু আমি শিখছি। যতক্ষণ আমি শিখছি, আমি জিতছি। ছায়াটা মুছে গেল। মা কালি হেসে বললেন, ভালো, ভয় শুধু ততক্ষণ থাকে যতক্ষণ তুই ওর দিকে তাকাতে ভয় পাইছিস। তারপর এলো দ্বিতীয় ছায়া, অহংকার। সেটি গম্ভীর হাসিতে বলল, তুই আলাদা, তুই সবার থেকে বড়, তুই ঈশ্বরেরও উপরে। অর্ণব হঠাৎ রাগে ভরে গেল, মনে হচ্ছিল সে আসলেই বিশেষ কেউ। কিন্তু মা কালি তখন গর্জে উঠলেন, ভেবে দেখ, তুই যদি সত্যিই বিশেষ হতো, তাহলে এই পৃথিবীর বাকি প্রাণীরা কি? তুই তো তাদের অংশই।
অর্ণব চুপ হয়ে গেল, মাথা নিচু করল। সে বুঝল অহংকার মানে নিজেকে ভুলে যাওয়া। সে বলল, আমি তোমারই অংশ মা, আমি কারো চেয়ে বড় না, ছোটও না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় ছায়াটাও অদৃশ্য হয়ে গেল। শেষে এলো মায়া, সবচেয়ে নরম, সবচেয়ে মিষ্টি রূপ। সে বলল, সবকিছু ভালোবাসা, সম্পর্ক, স্বপ্নের মধ্যে আছে, ওগুলো ছাড়া তুই কে? অর্ণব দ্বিধায় পড়ে গেল। সে জানত সে তার জীবনের অনেক সম্পর্ক, অনেক আশা ধরে রেখেছে। কিন্তু মা কালি ধীরে বললেন, মায়া তোর শত্রু নয়, কিন্তু যদি তুই ওকে সত্য ভেবে থাকিস তাহলে তুই বন্দী। মায়া সুন্দর, কিন্তু ওর মধ্যেই আটকে গেলে তুই নিজেকে হারাস। অর্ণব চোখ বন্ধ করে বলল, আমি সম্পর্ক রাখব, ভালোবাসব, কিন্তু সত্যকে ভুলব না। আমি বেঁচে থাকব, কিন্তু বেঁচে থাকার মানে ভুলব না। সঙ্গে সঙ্গে শেষ ছায়াটাও মিলিয়ে গেল। মা কালি হাসলেন, তার চোখে করুণা আর গর্ব মিশেছিল। আজ তুই তোর প্রথম পরীক্ষা পার হয়েছিস। তুই এখনও সম্পূর্ণ জাগনি, কিন্তু তোর ভিতরে আগুন জ্বলেছে। মনে রাখ, পরের ধাপ আরও কঠিন, সেখানে তোর বিশ্বাসের পরীক্ষা হবে। অর্ণব মাটিতে প্রণাম করল, বলল, মা, আমি প্রস্তুত। মা কালি বললেন, তুই যতই প্রস্তুত ভাবিস, জীবন তোর ধারণার চেয়ে অনেক বড় শিক্ষক। তুই শিখবি কষ্ট থেকে, একাকিত্ব থেকে, এমনকি ভালোবাসা থেকেও। কিন্তু প্রতিটা সময় মনে রাখিস, আমি আছি তোর ভেতরে। এরপর ধীরে ধীরে মা কালি আবার আলোয় মিশে গেলেন। শ্মশানঘাট আবার নীরব, কিন্তু অর্ণবের ভেতর আগুন জ্বলছে। এবার সে আর আগের মতো নয়। সে জানে আলো মানে শুধু শান্তি নয়, যুদ্ধ। সত্য জানতে হলে নিজেকেই হারাতে হয় একটু। ভয়, অহংকার আর মায়া, এই তিনটাই মানুষকে নিজের সত্য থেকে দূরে রাখে। জীবন যত বড়ই হোক, সত্য সবসময় ভেতরে থাকে। যতক্ষণ তুমি নিজের দুর্বলতাকে সম্মুখে দেখো না, ততক্ষণ তুমি মুক্ত না। ভয়কে দেখো, অহংকারকে চিনো, মায়াকে বোঝো, তাহলেই তুমি সত্যি জাগবে। মা কালি বলেন, যে নিজের ভিতরের অন্ধকারকে ভালোবাসতে শেখে, সেও ঈশ্বরের আলো ছুঁতে পারে।
রাত কেটে গেছে, ভোরের আলো ধীরে ধীরে উঠছে। অর্ণব শ্মশানের ধারে বসে চোখ বন্ধ করে আছে। মাটির গন্ধ, হালকা বাতাস আর বুকের ভেতর এক অদ্ভুত শান্তি। সে বুঝেছে ভয়, অহংকার আর মায়ার মানে, কিন্তু এখনও মনে হচ্ছে কিছু একটা বাকি। মা কালি তাকে বলেছিলেন, আগামী পরীক্ষা হবে বিশ্বাসের। এই কথাটা তার মাথায় ঘুরছে বারবার। বিশ্বাস মানে কি? কার ওপর বিশ্বাস? নিজের ওপর নাকি মায়ের ওপর? ঠিক সেই সময় চারদিক থেকে হঠাৎ এক ঠান্ডা হাওয়া বইল। বাতাসে ছাই উড়তে লাগল। চোখ খুলে অর্ণব দেখল সামনে আগুনের মতো এক লাল আলো। সেই আলোর ভেতর থেকে আবার মা কালি উদ্ভাসিত হলেন। তার মুখে এবার কঠোরতা, কিন্তু চোখে ভালোবাসা। অর্ণব, তিনি বললেন, তুই ভয় জিতেছিস, অহংকার জিতেছিস, মায়াকে চিনেছিস। এখন দেখতে হবে তুই বিশ্বাস রাখতে পারিস কিনা যখন সবকিছু হারিয়ে যাবে। অর্ণব ভীত হয়ে গেল, কিন্তু মাথা নাড়ল, আমি প্রস্তুত মা।
তাহলে শোন, মা কালি বললেন, এই পৃথিবী তোর ওপর থেকে সব তুলে নেবে, মানুষ, সম্পর্ক, স্বপ্ন, সুযোগ, সব। তখন তুই বুঝবি তোর বিশ্বাস আসলেই টিকে আছে কি না। অর্ণব হঠাৎ এক অদ্ভুত কুয়াশার মধ্যে পড়ে গেল। চারপাশে অন্ধকার, কোথাও কেউ নেই। সে হাঁটতে শুরু করল। যত হাঁটে তত একাকিত্ব তাকে ঘিরে ফেলে। হঠাৎ দেখতে পায় তার পুরনো বন্ধু, যে একসময় তাকে বিশ্বাসঘাতকতা করেছিল। বন্ধুটি হাসছে, বলছে, তুই এখনও ভাবিস মা কালি তোকে সাহায্য করবে? এইসব ভ্রম, কেউ তোকে বাঁচাতে আসবে না। অর্ণব চুপ করেছিল, মন কাঁপছিল, কিন্তু সে মনে করল মায়ের কথা, ভয়কে দেখ, পালাস না। সে চোখ বন্ধ করে বলল, হয়তো তুই ঠিক, কিন্তু আমি জানি আমি একা না, আমার ভিতরে মা আছেন, আমি তারই অংশ। বন্ধুটির চেহারা মুহূর্তেই ধোঁয়ায় মিলিয়ে গেল। কিন্তু এবার এক নতুন চিত্র সামনে এলো, অর্ণবের নিজের অতীত। তার সব ব্যর্থতা, হারানো সুযোগ, ভাঙা সম্পর্কগুলো যেন একসাথে দাঁড়িয়ে আছে। তারা সবাই তাকে বলছে, তুই কখনো সফল হতে পারবি না, তোর জীবনই ভুল, তুই যতই বিশ্বাস করিস কিচ্ছু বদলাবে না। অর্ণবের বুক ভারী হয়ে উঠল, চোখ ভিজে গেল। সে মনে মনে চিৎকার করে বলল, মা, তুমি কোথায়? নিস্তব্ধতা, কোনো উত্তর নেই। এক মুহূর্তে তার ভিতরের শক্তি কাঁপতে উঠল। সে ভাবল, হয়তো মা কালি সত্যিই তাকে ফেলে গেছেন। একাকিত্ব তাকে ভেতর থেকে চিরে ফেলছে। ঠিক তখন এক কণ্ঠস্বর, গভীর, মাতৃত্ব ভরা, আমি তোকে ছেড়ে যাইনি অর্ণব, আমি তোকে পরীক্ষা নিচ্ছি। যখন তুই ভাবিস আমি নেই, তখনই আমি সবচেয়ে কাছে থাকি। অর্ণব চোখ খুলল। চারপাশের অন্ধকারে এক ছোট্ট আলো জ্বলছে। সেই আলো ক্রমে বড় হচ্ছে, আর সেই আলোয় মা কালি আবার প্রকাশ পেলেন। এবার তার চোখে কোনো রাগ নেই, শুধু অশেষ করুণা। বিশ্বাস মানে এটা নয় যে সব কিছু ভালো হবে। বিশ্বাস মানে সব খারাপের মধ্যেও তুই জানিস আমি আছি। যখন তুই হারিস, আমি তোর পাশে আছি। যখন তুই কাঁদিস, আমি তোর হৃদয়ে কাঁদি। বিশ্বাস মানে অন্ধভাবে ভরসা নয়, নিজের আত্মাকে চিনে নেওয়া। অর্ণব মাটিতে নতজানু হল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু মুখে এক শান্ত হাসি। মা, এবার বুঝেছি, তুমি কখনো দূরে যাওনি, আমিই তোমাকে দেখতে পারিনি। মা কালি মৃদু হাসলেন, আজ তুই সত্যিকারের শিষ্য, এখন তোর জাগরণ সম্পূর্ণ। এখন তুই জানিস আলো আর অন্ধকার, জয় আর পরাজয়, সুখ আর দুঃখ সব আমি। তুই আমাতে, আমি তোতে।
ধীরে ধীরে চারদিকের অন্ধকার মিলিয়ে গেল। সূর্য উঠছে, পাখিরা ডাকছে। অর্ণব উঠে দাঁড়াল, তার মুখে এক প্রশান্ত আলো। সে বুঝে গেছে, জীবনের মানে কিছু পাওয়া নয়, কিছু শেখা। মা কালি তাকে কষ্ট দেন না, তাকে জাগিয়ে তুলেছেন। এখন তার প্রতিটা শ্বাস যেন প্রার্থনা, প্রতিটা পদক্ষেপ যেন উপাসনা। সে হাঁটতে হাঁটতে বলে উঠল, আমি কে জানি এখন, আমি তোমারই আলো মা। বিশ্বাস মানে চোখে দেখা নয়, মনে অনুভব করা। মা কালি শেখান, যখন পৃথিবী তোমাকে ফেলে দেয়, তখনও তুমি একা নও। যে নিজের ভিতরের বিশ্বাস ধরে রাখে, সে হারতে পারে না। ঈশ্বর কখনো দূরে যায় না, মানুষই দূরে চলে যায় নিজের সন্দেহে। জীবন যতই ভেঙে পড়ুক, মনে রেখো, মা কালি কখনো হারিয়ে যান না। তিনি তোমার ভিতরে জেগে আছেন, তোমাকে শেখাতে, গড়ে তুলতে আর শেষমেশ তোমাকে তোমার সত্য দেখাতে। সূর্য তখন পুরোপুরি উঠেছে। বাতাসে ছিল এক অদ্ভুত শান্তি, যেন পৃথিবীও থেমে গেছে অর্ণবের জাগরণের মুহূর্তে। সে আর আগের মতো অস্থির মানুষটা নেই। তার মুখে এখন আলো, চোখে দৃঢ়তা। কিন্তু মা কালি তাকে শেষ বিদায় দেননি এখনও, কারণ শিক্ষা শেষ হয় না কখনো। যখনই কেউ ভাবে সে জেনে ফেলেছে সব, তখনই নতুন পাঠ শুরু হয়। অর্ণব বুঝেছিল এখন তার ভেতর বিশ্বাস জন্মেছে, কিন্তু মা কালি বলেছিলেন, বিশ্বাস টিকিয়ে রাখা সবচেয়ে কঠিন। সেই সন্ধ্যায় যখন সে নদীর ধারে বসে ধ্যান করছিল, আকাশে হঠাৎ মেঘ জমল। বজ্রপাত, ঝড়, আর সেই ঝড়ের ভেতর থেকে আবার প্রকাশ পেলেন মা কালি। আগের চেয়ে অনেক তীব্র, কিন্তু আগের চেয়ে অনেক বেশি মমতাময়ী। অর্ণব, মা কালি বললেন, তুই এখন জানিস কে তুই, কিন্তু এখন তোর কাজ হল এই জ্ঞান অন্যের মধ্যে জাগিয়ে তোলা। যে আলো তুই পেয়েছিস, তা যদি ভাগ না করিস, তবে তা নিভে যাবে। অর্ণব চুপ করে শুনছিল। তার মনে পড়ল, কত মানুষ এখনও নিজের অন্ধকারে হারিয়ে আছে, যেমন একদিন সে ছিল। কতজন প্রতিদিন ভাবছে তাদের জীবন অর্থহীন। সে মৃদু স্বরে বলল, মা, আমি কিভাবে ওদের জাগাব? বলে নয়, বেঁচে থেকে, মা কালি উত্তর দিলেন। মানুষ কথা শোনে নয়, অনুভব দেখে বদলায়। তুই যদি সত্যে বাঁচিস, তোর জীবনের প্রতিটা কাজ হবে এক শিক্ষা।
অর্ণব তখন বুঝতে পারল, এই পৃথিবীতে আলো ছড়ানো মানে উপদেশ দেওয়া নয়, নিজের ভিতরের শক্তিকে কাজে লাগানো। মা কালি বললেন, তুই আজ থেকে আমার দূত। তুই যা শিখেছিস তা পৃথিবীতে ছড়িয়ে দিবি, কিন্তু মনে রাখিস, এই পথে একা চলতে হবে। যেদিন প্রশংসা পাবি, অহংকারে পড়িস না। যেদিন অবহেলা পাবি, মন খারাপ করিস না। ভালোবাসা আর ঘৃণাকে সমান চোখে দেখবি। অর্ণব হাত জোড় করে বলল, মা, আমি চেষ্টা করব। মা কালি হাসলেন, চেষ্টা নয়, তুই করবি। কিন্তু তোর সামনে এখন শেষ শিক্ষা আছে, ত্যাগের শিক্ষা। ঠিক তখন সামনে এক ছোট বালক এলো, মুখে কান্না। সে বলল, আমার মা মরে গেছে, তুমি কি তাকে ফিরিয়ে দিতে পারবে? অর্ণব থমকে গেল। তার ভেতর দোটানা। সে জানত মৃত্যু অনিবার্য, কিন্তু শিশুর চোখে যে নির্ভরতা, তা উপেক্ষা করা যায় না। মা কালি বললেন, এই হল তোর শেষ পরীক্ষা। জীবনকে তুই ভালোবাসতে শিখেছিস, এখন মৃত্যুকেও ভালোবাসতে শেখ। জীবন আর মৃত্যু একই দরজা, দুই পাশ আলাদা শুধু। অর্ণব বালকের পাশে বসল, তার মাথায় হাত রাখল, বলল, তোমার মা মরে যায়নি, সে শুধু রূপ বদলেছে। ভালোবাসা মারা যায় না, সে কেবল রূপান্তরিত হয়। বালক থেমে গেল, কান্না থেমে শান্তির নিঃশ্বাস ফেলল। মা কালি তখন বললেন, এই হল তোর সত্য জ্ঞান। যে মৃত্যুতে শান্তি খুঁজে পায়, সে জীবনে মুক্তি পায়। ঝড় থেমে গেল, আকাশ আবার পরিষ্কার। মা কালি এবার মৃদু স্বরে বললেন, অর্ণব, তুই এখন সম্পূর্ণ। আমি তোকে জাগিয়েছি, কিন্তু এখন তুই অন্যদের জাগাবি। মনে রাখ, ঈশ্বর কখনো বাইরের মন্দিরে নয়, মানুষের হৃদয়ে বাস করে। তুই যদি অন্যের মধ্যে সেই আলো জ্বালাতে পারিস, সেটাই হবে তোর আসল পূজা। অর্ণব মাটিতে প্রণাম করল। মা কালি ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেলেন, কিন্তু তার কণ্ঠস্বর রয়ে গেল বাতাসে। যেদিন মানুষ নিজেকে চিনবে, সেদিন পৃথিবীও বদলে যাবে। অর্ণব উঠে দাঁড়াল, নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখল। মুখে শান্তি, চোখে আগুন। সে বুঝল, মা কালি এখন আর বাইরের কোনো দেবী নন, তিনি এখন তার ভিতরে। প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা ভাবনায়, প্রতিটা কর্মে মা কালি জেগে আছেন। সেই দিন থেকে অর্ণবের জীবন অন্যরকম হল। সে মানুষের মধ্যে ঘুরে বেড়ায়, কাউকে জ্ঞান দেয় না, কিন্তু যেখানেই যায় মানুষ শান্তি পায়। তার উপস্থিতিতেই এক আশ্চর্য স্থিরতা নেমে আসে। মানুষ বলে, ওর চোখে যেন মা কালীর দৃষ্টি।
আলো শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। মা কালি শেখান যে সত্যিকারের জ্ঞান তখনই সম্পূর্ণ হয় যখন তা ভাগ করা হয়। মৃত্যুর ভয় শেষ হলে মানুষ সত্যিকারের মুক্ত হয়। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে অন্যের ভেতরে আলো জ্বালানো। যখন তুমি নিজের অহংকার, ভয়, মায়া আর সন্দেহকে অতিক্রম করো, তখন মা কালি তোমার ভেতরে জেগে ওঠেন, আর তখন তুমি নিজেই জ্ঞানের পথ হয়ে যাও।
অর্ণব তখন আর আগের মতো সাধারণ মানুষ ছিল না। তার চেহারায় এখন অদ্ভুত এক শান্তি, চোখে গভীরতা আর কণ্ঠে এমন এক স্থিরতা যা শুনলেই মনে হয় কেউ নিজের ভেতরের সত্য চিনে নিয়েছে। মা কালি চলে গেছেন, কিন্তু তার শক্তি এখন অর্ণবের প্রতিটা নিঃশ্বাসে মিশে গেছে। দিন যায়, মাস যায়, অর্ণব শহরে, গ্রামে অজস্র মানুষের সঙ্গে কথা বলে, কিন্তু কখনো কোনো ধর্মের প্রচার করে না, কোনো বই শেখায় না। শুধু মানুষের চোখে চোখ রেখে বলে, তুমি একা নও, তোমার ভেতরে সেই শক্তি আছে যা সৃষ্টিকে ধারণ করে। আর আশ্চর্য, মানুষ বদলে যেতে শুরু করে। কেউ ব্যথা ভুলে হাসতে শেখে, কেউ মায়ার জাল কেটে স্বাধীন হতে শেখে, কেউ আবার নিজের জীবনের অর্থ খুঁজে পায়। কিন্তু অর্ণবের শেষ পথটা এখনও বাকি। এক রাতে শ্মশান ঘাটে ফিরে এলো সে, সেই জায়গায় যেখানে প্রথম মা কালীর দর্শন পেয়েছিল। আকাশে পূর্ণিমা, বাতাসে ছাইয়ের গন্ধ। অর্ণব চোখ বন্ধ করে বসল, মৃদু কণ্ঠে বলল, মা, আমি এসেছি। তোমার দেওয়া সব শিক্ষা আজ আমি জীবনে বুঝেছি। কিন্তু একটা প্রশ্ন এখনও বাকি, সত্যের শেষ কোথায়? হঠাৎ বাতাস থেমে গেল, ছাই উড়ে উঠল বাতাসে। আগুনের মতো ঝলকে মা কালি আবার প্রকাশ পেলেন, এইবার আগের চেয়ে আরও আলোকিত, আরও শান্ত। তার কণ্ঠে কোনো গর্জন নেই, শুধু সীমাহীন মমতা। অর্ণব, মা কালি বললেন, সত্যের শেষ নেই, কারণ সত্য মানে শেষ নয়, অস্তিত্ব। মানুষ সত্যকে খোঁজে, কিন্তু সে ভুলে যায় সে নিজেই সত্য। তুই আর তোর পথ আলাদা নয়, তুই যা খুঁজছিলি তুই সে নিজেই। অর্ণবের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, তার মুখে হাসি, হৃদয়ে শান্তি। সে মাটিতে প্রণাম করল, মা, আমি বুঝেছি, আমি তুমি, তুমি আমি। মা কালি বললেন, এটাই মুক্তি সন্তান। মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, বোঝা। ভয়কে অতিক্রম করা নয়, তাকে আলিঙ্গন করা। জীবন মানে শুধু নিঃশ্বাস নয়, চেতনা। এখন তুই ফিরবি না, তুই ছড়িয়ে পড়বি। প্রতিটা আত্মায়, প্রতিটা চোখে, প্রতিটা নিঃশ্বাসে তুই আমার অংশ হয়ে থাকবি।
ধীরে ধীরে মা কালি আলোয় মিশে গেলেন, কিন্তু সেই আলো এবার অদৃশ্য হল না, সেটা ছড়িয়ে পড়ল পুরো আকাশে। অর্ণবের দেহ যেন আলোর সঙ্গে মিলিয়ে গেল। কোনো দেহ নেই, শুধু এক অনুভব, শান্ত, উজ্জ্বল, অসীম। মানুষ বলে, সেই রাতের পর থেকে শ্মশানের বাতাসে এক অদ্ভুত শক্তি অনুভব করা যায়। কেউ কাঁদতে কাঁদতে সেখানে গেলে হঠাৎ শান্তি পায়, কেউ হারিয়ে গেলে পথ খুঁজে পায়, কেউ নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায় মনে মনে। অনেকে বলে সেখানে মা কালি এখনও আছেন, কিন্তু যারা গভীরভাবে অনুভব করে তারা জানে সেটা মা কালি নয়, অর্ণবের আত্মা। অর্ণব আর মানুষ নয়, সে হয়ে গেছে এক জাগরণ, এক শক্তি, এক চেতনা, মা কালিরই রূপ মানুষের মাঝে জাগ্রত। জীবন মানে ঈশ্বরকে খোঁজা নয়, তাকে নিজের ভেতরে জাগানো। ভয়, অহংকার আর মায়া থেকে মুক্তি মানে মৃত্যুর পরে নয়, জীবিত অবস্থায় সত্য জানা। যে নিজেকে চেনে সে আর কিচ্ছু খোঁজে না। যে নিজের অন্ধকারকে আলিঙ্গন করে তার ভেতর থেকেই আলো জন্মায়। মা কালি শেখান, আলো আর অন্ধকার আলাদা নয়, একে অপরের পরিপূর্ণতা। যে ভালোবাসা দিয়ে দুঃখকে গ্রহণ করে সেই মানুষ ঈশ্বরের কাছাকাছি পৌঁছায়। মা কালি শুধু পূজার প্রতিমা নন, তিনি চেতনার রূপ। যখন তুমি নিজের ভেতরের আলো চিনবে, তখনই মা কালি তোমার মধ্যে জেগে উঠবেন। তুমি যে খুঁজছ সেই তুমিই, আর সত্যের পথ কখনো শেষ হয় না।